আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি মধ্যবাড্ডাতে এবং আজকে পরিচয় করিয়ে দিব একবারে ফার্নিচারের একেবারে গোডাউন বলা চলে, সেগুন কাঠ, বিভিন্ন রকম কাঠ রয়েছে এবং এটা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে। আর আজকে আমি যে দোকানে আসছি এটার নাম হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার। আর দেখতেই পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে কিন্তু হরেক রকমের ফার্নিচার রয়েছে, খাট বলেন বা সোফা সেট বলেন, ডাইনিং টেবিল বলেন, বিভিন্ন রকম ফার্নিচার, ঘরের সমস্ত ধরনের ফার্নিচার কিন্তু এখানে পেয়ে যাবেন। আমরা প্রথমেই পরিচয় হয়ে নিব আমাদের এই শোরুমের যে মালিক রয়েছে বা ওনার রয়েছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মামুন।
মামুন ভাই। তো মামুন ভাইয়ের সাথে আমরা পরিচয় হয়ে নিচ্ছি এবং মামুন ভাই হচ্ছে এই শোরুমের ওনার এবং আপনারা আসলেও কিন্তু মামুন ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে মধ্যবাড্ডা বাজারের ঠিক অপোজিটে কনফিগার ব্যাপারী শপিং কমপ্লেক্সের নিচতলায়, গ চৌষট্টি কনফিগার ব্যাপারী শপিং কমপ্লেক্স,
আচ্ছা আচ্ছা, ঢাকা মধ্যবাড্ডাতে, মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ার, সংক্ষেপে হচ্ছে ব্যাপারী টাওয়ার বললেই চিনে, ব্যাপারী টাওয়ারের নিচতলা এটা।
ব্যাপারী টাওয়ার।
এখানে আপনাদের কত কত নাম্বার শপ, নাকি নিচতলায় পুরোটাই?
এখানে নিচতলা হচ্ছে একশো উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ,
আচ্ছা, একশো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, মোটামুটি চার পাঁচটা দোকান মনে হয়।
চার পাঁচ।
তো আচ্ছা, আমরা পরিচয় হয়ে নিলাম এবং চলুন ভিতরে চলে যাই এবং দেখি ওনার কি কি ফার্নিচার রয়েছে। তো আমরা প্রথমেই যেই ফার্নিচার গুলো দিয়ে শুরু করব, ভাইয়া একটু যদি দেখাইতেন কাস্টমারের উদ্দেশ্যে।
সেগুনের খুব সুন্দর একটা খাট আছে আমাদের কাছে, খুব জি হ্যাঁ সেগুনের।
সেগুনের এটা না?
এটার মধ্যে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার করা, খুব সুন্দর এবং সলিড সেগুনের।
আচ্ছা, এটা
আর এটা সম্পূর্ণটা স্টোন দিয়ে করা, বরফি ডিজাইন, খুব সুন্দর।
মানে এগুলো
হ্যাঁ এটা স্টোন দিয়ে করা, বরফি ডিজাইন, খুব সুন্দর, ডায়মন্ড কাট।
আচ্ছা ডায়মন্ড কাট, এবং এটা কি সেগুনের না?
হ্যাঁ সেগুনের সম্পূর্ণ অরিজিনাল।
এটা কয় ইঞ্চি আছে?
এটা আছে হচ্ছে পাকা তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি।
পাকা তিন ইঞ্চি আছে। সেটা তো সেগুন না হয়ে যদি অন্য কিছু হয়, পাবলিক তো মনে করেন যে বলতেই পারে যে এটা রেন্ডি, তখন আপনি কি বলবেন?
সে না সেগুন কাঠের, এটা আপনারা কিভাবে বুঝবেন?
এটা কিভাবে বুঝবে?
সেগুন কাঠের মধ্যে এরকম বাঘের ডোরা কাটা, গায়ে যেরকম কালো কালো ডোরা কাটা ফাইবার থাকে সেরকম আঁশ থাকবে, এরকম চক্রাকার।
আচ্ছা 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 আচ্ছা
এটা দেখলে আপনারা ম্যাক্সিমাম মানে শিওর হয়ে যাবেন যেটা সেগুন কাঠ।
আচ্ছা, তার মানে সেগুনের যতগুলোই থাকবে ততগুলোতে ওইরকম।
জি, কাঠের মধ্যে কালো কালো ফাইবার থাকবে, এটা অন্য কোনো কাঠে এরকম ভাবে ফাইবারটা থাকে না।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে থাকে না। আচ্ছা, এই যে এই খাটটা দেখাইলেন, এটা কয় ফিট কয় ফিট ভাই?
এটা six feet by seven feet, six feet ছয় ফিট বাই সাত, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
Six feet by seven feet, ছয় ফিট সাত ফিট। এটা সেলিং প্রাইসটা কত? আটত্রিশ হাজার। যদি এই ভিডিওটা দেখে আসে
সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট বলতে আটত্রিশ হাজার টাকায় পাইছি, আপনাদের ভিডিও দেখে আসলে আমি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা।
কত হাজার টাকা ডিসকাউন্ট হবে বলেন? পঁয়ত্রিশ রাখবেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট। একটু যদি বলে দিতেন, এই ভিডিওটা অনেকেই কিন্তু ঢাকা, ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে দেখবে, তো প্রবাসী বাইরেও কিন্তু বিদেশে বসেও ভিডিওটা দেখে, তো তারা বাসার জন্য নিতে চায়, সেই ক্ষেত্রে আপনার দোকানে না এসে, আপনার শোরুমে না এসে কিভাবে নিতে পারবে বলেন তো? এত বড় শোরুম দিয়ে রাখছেন, যদি তাদের বাসায় না পৌঁছে যায় মাল, কিভাবে সম্ভব?
এটা আমাদের নিজস্ব পরিবহন আছে, আমাদের পরিবহন দিয়ে আমরা ডেলিভারি করি, ডেলিভারি চার্জটা কাস্টমার বের করে।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে সেটা আমাদের পরিবহনের যে খরচটা আসবে সেই খরচটা দিলেই হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে অ্যাডভান্স অ্যাডভান্স কিরকম লাগে? পরিবহনের যে খরচটা সাধারণত মনে হয় পাঁচ দশ হাজার টাকা ভিতরে হয়ে যায় বোধহয়, না?
হ্যাঁ বাকিটা হ্যাঁ বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিলে
বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, মানে প্রোডাক্টের মূল্য এক লাখ টাকার মাল নিলে এক লাখ ক্যাশ অন ডেলিভারিতেই যাবে, আর শুধু পরিবহন চার্জটা আগে পাঠাতে হবে।
ক্যাশ অন ডেলিভারি চলে যাবে, পরিবহন চার্জটা দিতে হবে রেডি মালের জন্য।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমরা এরপরে কি দেখবো ভাই?
এরপর আমাদের সোফা আছে, আমাদের এখানে একটা খুব সুন্দর খুবই গর্জিয়াস অ্যাথেনাসের ডিজাইন আর কি, ডিজাইনটা অ্যাথেনাস
আচ্ছা, এটা ওয়ান, আর এটা হচ্ছে কি থ্রি, এটা হচ্ছে টু, তাই তো?
থ্রি টু ওয়ান জি
Three two one six, six পিসের একটা সোফা আছে, সিক্স সিটার এবং সেন্টার টেবিল, খুবই সুন্দর।
সোফা সিক্স সিটার, হ্যাঁ, এবং একটা সেন্টার টেবিল আছে সাথে, সাথে একটা সেন্টার টেবিল আছে।
সবগুলো কি সেগুন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে।
যাচাই করে বাছাই করে নেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, সমস্যা নেই।
আচ্ছা, যাচাই বাছাই করে কেউ যদি আপনার শোরুমে এসে বলে যে না এটা সেগুন না, মানে প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে কত লাখ টাকা জরিমানা দিবেন বলেন?
ভিজিট করে, হ্যাঁ, সে প্রুফ, সে সে যদি প্রুভ করতে পারে এই প্রোডাক্টটাই আমি তাকে ফ্রি দিয়ে দিব, প্রোডাক্টটাই আমি দিয়ে দিব, প্রোডাক্টটাই দিয়ে দিব ফ্রি।
আচ্ছা, এই প্রোডাক্ট পুরো ফ্রি। আচ্ছা আচ্ছা, তাই বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, আপনাদের যদি কোনো ডাউট থাকে যে এটা সেগুন কাঠ না, সেক্ষেত্রে সরাসরি এসে প্রুভ করবেন এবং ফ্রি লুপে নিতে পারবো এটা, তাই তো?
হ্যাঁ একদম গাড়ি ভাড়ার সাথে দিয়ে দিব, গাড়ি ভাড়ার সাথে দিয়ে দিব।
ওকে ওকে ওকে, ফ্রি পেয়ে যাবে। আচ্ছা, একটু যদি একটা প্রাইসটা বলে দিতেন।
এই সোফাটা সিক্স সিটের টেবিল সহ যদি নেয়, সোফাটার প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
এই টেবিলটা সহকারে পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, টেবিলটা সহ পঁচানব্বই হাজার টাকা। আর যদি কেউ টেবিল ছাড়া নিতে চায় সেক্ষেত্রে তেরো হাজার টাকা বাদ যাবে।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে এটা, এবং এটার মধ্যে স্টোনের কাজ করা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুইট ভেলভেট, এটা সুইট ভেলভেট দিয়ে করা এবং খুব সুন্দর কাজের কোয়ালিটি, ফিনিশিং স্মুথ।
এই কাপড়টা কি ভেলভেট কাপড়? আচ্ছা ওকে, খুবই স্মুথ। তো এটা যদি আমার ভিউয়ার্স যারা আসে তারা কি রকম রেটে পাবে বলেন? ডিসকাউন্ট কি পঁচানব্বই থেকে কি ডিসকাউন্ট পাবে?
অবশ্যই অবশ্যই তারা আসলে তারা আসলে তাদের জন্য <laughs> তারা আসলে অবশ্যই তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট দিব।
হ্যাঁ, ঘোষণা দিয়ে দেন, শুনতে চাই।
তো সেক্ষেত্রে আমি যেটা প্রাইস, সেক্ষেত্রে সেখান থেকে আরো পাঁচ হাজার টাকা আমি ডিসকাউন্ট দিব।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটা রাজকীয় খাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। যদি এই খাটটা সম্পর্কে একটু বলতেন।
এই খাটটা হচ্ছে আপনার হলো সিক্স ফিট বাই সেভেন ফিটের। এইটার হ্যাঁ এইটার একটা বেডরুম সেট আমার কাছে আছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, যারা বিয়ের জন্য।
সিক্স ফিট সেভেন ফিট, তাই তো? বেডরুম সেট যদি একটু দেখাইতেন। এটা তো খাট, আপনার হয়তো জায়গা স্বল্পতার জন্য রাখতে পারেন না, খাট রাখছেন।
হ্যাঁ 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 এইটা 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 এটা একটা খাট, এটা হচ্ছে পিলার খাট, পিলার করা খুব সুন্দর, পিলার করা খুব সুন্দর কোয়ালিটির কাজ করা।
তারপরে হ্যাঁ, এটার বিছনা কিসের হবে?
এটা বিছানা হচ্ছে গর্জনের আঠারো এম এম বোর্ডের, আঠারো এম এম বোর্ডের হাইসাটা হচ্ছে সেগুন কাঠের, মাঝখানে যে দুইটা যে দুইটা কাঠ হবে সেটা হচ্ছে গর্জন।
গর্জনের। আচ্ছা আচ্ছা, হাইসা হচ্ছে সেগুন কাঠের। কথার সাথে কাজে মিল থাকবে তো? দেখা যায় অনেকে কুরিয়ারে নিতে চায় বা পার্সেল নিবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। সেক্ষেত্রে যদি কেউ প্রুফ করতে পারে যে কথার সাথে কাজের মিল নাই, সেক্ষেত্রে আমরা তাদের ডেলিভারি মানে কস্টটা সব সম্পূর্ণ খরচ আমরা দিব, মাল এটা নিয়ে নিয়ে প্রমাণ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মাল মাল রিটার্ন নিয়ে নেবেন যদি কেউ প্রমাণ করতে পারে। ওকে ওকে, এটা কয় ইঞ্চি থাকছে? এটার কি বলে ভাই?
এটা এটা হচ্ছে ছোট পাখা ঘাড়ি বলে আর কি, খাটের ঘাড়ি,
গাড়ি বলে। আচ্ছা, তো এটা ছয় ফিট সাত ফিট খাট, তাই তো?
ছয় ফিট সাত ফিট। হ্যাঁ,
ছয় ফিট সাত ফিট খাটটা আপনার পুরো বেডরুম সেট আমরা জানতে চাই, এবং তার আগে জানতে চাবো সিঙ্গেল এইটার প্রাইসটা।
শুধু খাটটা যদি কেউ নিতে চায়, শুধু খাটটা নিতে গেলে আপনার খাটটা সত্তর হাজার টাকা লাগবে, সত্তর হাজার টাকা লাগবে।
সত্তর হাজার। আচ্ছা, এইটার যে বেডরুম সেটটা কি কি থাকবে বেডরুম সেটে?
বেডরুম সেটের সাথে একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, তো আমরা একটু দেখি, খাটটা তো দেখলাম, খাটের পাশাপাশি কি এটা হচ্ছে সেই আলমারিটা না? ওটা খুবই সুন্দর, দেখি তো একটু খুলেন তো একটা।
সেই আলমারিটা, হ্যাঁ, এটা একবার রাজকীয়, একবারে খুব সুন্দর স্মুথ করে। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা অনেক কিছু দেখাইতে পারি না কাস্টমার।
আসলে এই চারটা পাঁচটা দোকান নেওয়ার পরেও আপনাদের জায়গা স্বল্পতা নাকি?
জায়গা আমাদের প্রচুর কালেকশন আছে, আমাদের কালেকশন অনেক অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা তিন পাল্লার, তিন পাল্লার, জি তিন পাল্লার, খুব সুন্দর।
এটা তিন পাল্লার না?
একবার নিচেও আপনি এই পাশ থেকে এটার মধ্যে ভিতর সাইডে আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটার ভিতর সাইডে যেটা আছে ইনসাইডে, এটা হচ্ছে আপনার গামারি কাঠ ভিতর সাইড, আর আউটসাইড যা আছে আপনার সম্পূর্ণ এভরিথিং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের সংমিশ্রণে এটা করা।
এটার মধ্যে কি কি কাঠ ব্যবহার করা হয়েছে যদি একটু ডিটেইলস বলতেন। হুম, মানে গামারি কাঠ এবং সেগুন কাঠের সংমিশ্রণে এটা তৈরি। ওকে ওকে, তো এইটার সাথে আরেকটা রয়েছে হচ্ছে কি বলছিলেন, ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল সেটা আমাদের এখানে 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 দেখতে পারবেন আছে ড্রেসিং টেবিল।
তো ড্রেসিং টেবিলটা যদি একটু দেখাইতেন। দেখেন অনেক ধরনের ফার্নিচার রয়েছে, তো জায়গা স্বল্পতার জন্য সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে ওইটার একটা সেট, তাই তো?
হ্যাঁ, এটা ড্রেসিং টেবিলটা
তো এই ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার ডিজাইনে করা, তো এইটাও ওই দেখা যায় ওই যে রাজকীয় রাজকীয় একটা ভাব আছে উপরে, ওটা কি বলে পিলার বলে না?
হ্যাঁ, পিলার করা, পিলার পিলার করা দেওয়া যাবে।
আচ্ছা, এই তিনটার সেটটার প্রাইসটা যদি একটু বলতেন।
এই তিনটা সেট যদি নেয় এক লাখ সত্তর হাজার টাকা পড়বে।
এক লক্ষ সত্তর হাজার টাকা। ডিসকাউন্ট কি থাকবে বলেন? আজকের এই ভিডিওতে বড় একটা ডিসকাউন্ট দিতে হবে,
এইটা যদি কেউ নেয় তাহলে এক লাখ ষাট হাজার টাকা রাখবো আমি, এটা ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট দিয়ে দিব।
মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট। বুঝতেই পারতেছেন, যাদের যাদের লাগবে তারা কিন্তু তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্রাক্ট করে ফিজিক্যালি যদি চান, ফিজিক্যালি সরাসরি শোরুমে এসেও কিন্তু দেখতে পারবে।
এখানে ড্রয়ার, এখানে ড্রয়ার আছে, এটা ড্রয়ার, হ্যাঁ হ্যাঁ তিনটে ড্রয়ার, তিনটে তিনটে ড্রয়ার,
তিনটাই ডয়ার নাকি? তিনটা ডয়ার উপরে রয়েছে এবং পাল্লা রয়েছে নিচে তিনটা।
তিনটে ড্রয়ার।
খুবই চমৎকার। এবং এইভাবে আপনারা যদি ডিসকাউন্ট লুপে নিতে চান সরাসরি কিন্তু শোরুমে আসতে হবে, কারণ এগুলো কিন্তু না দেখে নেওয়ার চেয়ে দেখে নেওয়াটা বেটার। এবং যারা প্রবাসে থাকেন, যে প্রবাস থেকেও নিতে চান, তারা চাইলে কিন্তু আপনারা ঘরে বসেও অর্ডার করে নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে, লং টাইম দেখে যেভাবে যেভাবে দেখতে চায় সেভাবে দেখে তারপরে অর্ডার করতে পারেন। এবং অর্ডার করার নিয়মটা কিন্তু ভাই বলে দিয়েছিল যে শুধুমাত্র যেই মানে পণ্য পরিবহনের যে চার্জ, সেই চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাগুলো কিন্তু আপনারা প্রোডাক্ট বাসায় পৌঁছে ঘরে ফিটিং করে দেওয়ার পরেই পাবেন, দিতে পারবেন। তো ভাই এরপরে আমরা যেই এই যে সামনে একটা সোফা দেখতে পাচ্ছি, সোফা সেট, তো এইটার সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি, এটা এটা কর্নার সোফা, এটা হচ্ছে আপনার ফাইভ সিটের, পাঁচজন বসার জন্য, এবং সাথে একটা টেবিলও আছে।
কর্নার সোফা,
টেবিল যদি কেউ চায় নিতে পারে, বা যদি বলে টেবিল ছাড়া নিব সেক্ষেত্রেও নেওয়া যাবে।
এটাকে কি ডিজাইন বলে ভাই? এই ডিজাইনটার নাম কি বলেন তো?
এটাকে এটাকে মিনার সোফা বলে, মিনার।
মিনার সোফা, মানে এই এই যে মিনারের মতো ডিজাইন দেখার কারণে নাকি?
হ্যাঁ, এটা মিনারের মতো ডিজাইন দেখে এটা মিনার সোফা বলা হয়।
ওকে ওকে ওকে, অদ্ভুত অদ্ভুত নাম রয়েছে ফার্নিচারের জগতে।
হ্যাঁ জি, মিনার সোফা। আমাদের এই সোফাটার মধ্যে যে ফোমটা দেওয়া আছে, এই ফোমটা কিন্তু আপনার একদম সলিড সলিড চার ইঞ্চি ফোম, একবারে আমরা দেখাইতে পারবো কাস্টমারকে।
আচ্ছা, নরম ফোম না দিয়েও কিন্তু অনেক কম দামি ফোম গুলো ব্যবহার করে, তাই না?
না না, আমাদের এটার মধ্যে সেমি রাবার ফোম দেওয়া, একবারে সলিড সেমি রাবার ফোম দেওয়া, এবং খুবই সুন্দর এবং আরামদায়ক।
আচ্ছা, সেমি রাবার ফোম। আচ্ছা আচ্ছা, এটার সাথে আর কি কি থাকছে? এই পাঁচ সিটের সোফা এটা না?
পাঁচ সিটের সোফা, এখানে আমাদের একটা একটা বক্স পাচ্ছেন এটার সাথে, যেটার মধ্যে আপনার ড্রয়ারের মতন সিস্টেম, আপনি সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে একটা সেন্টার টেবিল পাচ্ছেন, সেন্টার টেবিলের সাথে কফি টেবিল বলে অনেকে, এটার সাথে মোড়া আছে, চারটা মোড়া, সেক্ষেত্রে আপনি চারটা মোড়া দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হুম, ওকে ওকে, খুবই চমৎকার। আর ডিজাইনটাও খুবই চমৎকার। যাদের যাদের লাগবে তারা তো অবশ্যই যোগাযোগ করবে। তবে আপনাদের যেই স্ক্রিনে দেওয়ার যেই দুইটা নাম্বার দিলেন, হুম, এই নাম্বারগুলোতে কি হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে?
জি জি জি, ওই নাম্বার আমাদের নাম্বারে যোগাযোগ করলে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই যোগাযোগ।
আচ্ছা, অনেক ভাইরা আছে যে প্রবাসে আছে, তারা কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, সেই ক্ষেত্রে কি বিরক্ত ফিল করবেন নাকি যদি বলে ভাই আমাকে এটা ভিডিও কলে দেখান?
না না না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, তারা কাস্টমার
কারণ তারা আপনার এই প্রোডাক্টটা নিবে, এত টাকার প্রোডাক্টটা তো কিন্তু দুই এক মিনিট কথা বলেই নেবে না, আপনার সাথে দেখবে, কথা বলবে, ভালো লাগলে আপনার বিশ্বাস অর্জন হলে তবেই নেবে, তাই না?
না। জি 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 জি, অবশ্যই অবশ্যই আমরা সময় দিব।
তো সেই ক্ষেত্রে অবশ্যই সময় দিতে হবে। আচ্ছা, সময় দিবেন, ভালো কথা। আমরা এইখানে দেখতে পাচ্ছি আরেকটা ডাইনিং টেবিল, তো এই টেবিলটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সিক্স চেয়ারের, সিক্স চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, চিটাগাংয়ের, এবং কাঠের কোয়ালিটিগুলো, কাজের কোয়ালিটিগুলো।
আচ্ছা, আপনারা কি সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠেরটা বিক্রি করেন না এখানে?
না, আমাদের আমাদের সব প্রোডাক্টগুলো সেগুন দিয়ে আমরা তৈরি করি, যাতে কাস্টমার লং টাইম ব্যবহার করতে পারে। এবং আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু অনেক পুরানো, প্রায় আজকে প্রায় টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর কাছাকাছি আমাদের প্রতিষ্ঠানের বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো আগে গুলশানে ছিল আমি যতটুকু শুনছি।
আমাদের গুলশানে, যে গুলশান গুলশান শপিং সেন্টারে ছিল, সেখান থেকে আমাদের ব্যবসা শুরু।
আচ্ছা আচ্ছা
মার্কেট ভাঙার কারণে আমরা এখানে আসছি বাড্ডাতে।
আচ্ছা, বাড্ডাতে আসছেন, এই মার্কেট ভাঙার কারণে কি পাবলিক কি ডিসকাউন্ট পাচ্ছে বর্তমানে আগের তুলনায়, নাকি সেই গুলশানের প্রাইসটাই নিচ্ছেন?
অবশ্যই আমরা না না আমরা অবশ্যই অনেক কমে
কারণ অনেকে কিন্তু গুলশানের নাম শুনে চমকায় যাবো যে এত দামি দামি প্রোডাক্ট আমরা নিতে পারবো না তখন।
না, আমাদের মালের কোয়ালিটি সেটাই, আমাদের গুলশানের যে কোয়ালিটি সেইটাই আমরা রাখতেছি, কোয়ালিটি ধরে রাখছি, কিন্তু প্রাইসটা আমরা একটু কম রেটে যাতে কাস্টমারের সাধ্যের মধ্যে থাকে সেই ব্যবস্থা করে আমরা দিচ্ছি।
আচ্ছা, কোয়ালিটি ধরে রাখছেন আগেরটাই, কিন্তু প্রাইসটা ডাউন করছেন। আচ্ছা আচ্ছা, আমরা যে ডাইনিং টেবিলটা দেখতেছি এটা চেয়ার কয়টা থাকছে? ছয়টা।
এটা ছয় চেয়ার, এটা ছয়টা চেয়ার।
আচ্ছা, ছয়টা চেয়ার থাকছে, খুবই সুন্দর এবং সবগুলোর মধ্যেই দেখা যাচ্ছে আহ এটা কি ডিজাইন ভাই?
এটা এটা খুব সুন্দর একটা ডিজাইন, লতা ডিজাইন।
লতা ডিজাইন বলে না, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো এগুলো যদি কেউ চায় যে কাস্টমাইজ ডিজাইন করবে, যে এইরকমই বাট এই কালারটা তার পছন্দ না, অন্য একটা কালার ই করতে চায়, যেমন এটা হচ্ছে গোল্ডেনের মতো অনেকটা, এই গোল্ডেন কালারটা সে চাচ্ছে না, অন্য একটা কালার নিবে সে, সেই ক্ষেত্রে করে তো দেওয়া যাবে তাই না?
হ্যাঁ, কাস্টমার কাস্টমার হ্যাঁ করা যাবে। আর কাস্টমার যদি কোনো নিজস্ব কোনো তাদের ডিজাইন থাকে সেক্ষেত্রে আমাদের ডিজাইন দিলে আমরা সেই ডিজাইনটা করে দিতে পারবো।
ডিজাইন থাকে। ওকে ওকে ওকে, এইটার প্রাইসটা একটু জানিয়ে দেন।
ডাইনিং ডাইনিং এর ছয় চেয়ারের ডাইনিংটা যদি নেয় তাহলে সেক্ষেত্রে আমি একবারে রিজনেবল প্রাইস, এগুলো আমাদের ফিফটি ফাইভ ফিফটিও বিক্রি করি। এটা আমি ডিসকাউন্ট দিয়ে বর্তমানে আমি ফর্টি থ্রি রাখবো,
ফর্টি থ্রি, আরেকটু কমায় দেন। আরে অনেকেই বলবে যে এই তাহলে ভিডিও দেখে লাভ কি, ভিডিও দেখলে তো কিছু কম চাইবই তাই না? বলেন আরেকটু কম বলেন, কি করা যাবে?
ফর্টি রাখবো। এটা
ফর্টি, আচ্ছা ওকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট। আমরা পর্যায়ক্রমে কিন্তু অনেকটাই দশ হাজার, অনেকটাই পাঁচ হাজার, চার হাজার, অনেকটা তিন হাজার এরকম পাচ্ছি। তো দেখা যাক আর কি কি ডিসকাউন্ট থাকছে ভাইদের। তো এই খাটটা খুবই সুন্দর না?
আমাদের আরেকটা খাট দেখতে পারেন, এই খাটটা খুব সুন্দর রাজকীয়।
তো আপনারা তো অনেক ম্যাক্সিমাম আমি যে খাটগুলো দেখতেছি সবগুলোতেই স্টোন ব্যবহার করছেন, তো একটু যদি বলতেন।
জি হ্যাঁ, স্টোন জি, এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী আর কি আসলে আমাদের এগুলো তৈরি।
আচ্ছা, সবাই বোধহয় স্টোনটা পছন্দ করে তাই না?
জি জি জি,
তো এইটা কি ডিজাইন ভাইয়া?
এটা হচ্ছে একটা আপনার কলস ডিজাইনের মধ্যে করা,
কলস ডিজাইনের মতো। আচ্ছা, কলস ডিজাইনের মতো করা হয়েছে। তো এইটার যদি একটু প্রাইসটা বলতেন, এবং এটাও কি সেগুন কাঠের?
এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের উপরে করা। এটা আপনার আমাদের প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যদি কেউ আসে ডিসকাউন্ট দিয়ে একটু বিছানা আমার হাইসা সেগুন কাঠের বিছানা, ওই যে আগেরটার মতনই গর্জনের বোর্ড, আঠারো আঠারো মিলি আঠারো মিলি বোর্ড দিয়ে করা।
এটা বিছানা হাই, তারপরে গর্জনের।
হাতিল ব্রাদার্স যা যা দিচ্ছে বিছানা সেম আমাদের ট্যাজ ইট একই জিনিস, বড় বড় ব্র্যান্ড যা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস পড়বে কত? সত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা পড়বে, কিছু ডিসকাউন্ট রাখবো ভিডিও দেখে আসে
আচ্ছা, কিছু কত বলেন, বইলা দেন।
পাঁচ হাজার টাকা কম রাখবো,
পাঁচ হাজার টাকা কমে কমে যাবে। আচ্ছা মাশাআল্লাহ, অনেক কমছে। বলেন তো এটাও কি এটার সাথে ম্যাচিং দেখতেছি, এটা কি বেডরুম সেট নাকি?
ম্যাচিং করে নিতে পারবেন। এটা একটা থ্রি ডোর আলমারি, না বেডরুম সেট না, এটাও আলাদা আছে।
বাট কেউ যদি চায় বেডরুম সেট হিসেবে রূপান্তর করবে, সম্ভব তাই তো?
কেউ হ্যাঁ কাছাকাছি ডিজাইন কাছাকাছি আছে, নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি আপনাদের মনের মতো ডিজাইনে তৈরি করতে চান, আপনাদের ডিজাইনও কিন্তু পাঠিয়ে দিতে পারেন ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, তারা আপনাদের ডিজাইন অনুযায়ী তৈরি করে দিতে পারবে তাদের নিজস্ব কারখানায়। পাশাপাশি এই যে আমরা যে এটা দেখতেছি, আলমারিটা দেখতেছি তিন পাল্লা তাই না?
জি থ্রি পার্ট।
এই এইটার যদি একটু বলতেন ডিটেইলস এটা।
এটা আউটসাইড যা আছে সম্পূর্ণ সব সেগুন কাঠের, ভিতর সাইডটা হচ্ছে গামারি দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, সেগুন এবং গামারির সংমিশ্রণ।
এটার আমার জি জি এই এটার প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে বাষট্টি হাজার টাকা। তবে এটা আসলে অবশ্যই শোরুমে সরাসরি যারা কাস্টমার আসবে ভিজিট করবে তার জন্য একটা ডিসকাউন্ট আছে
আচ্ছা আচ্ছা, আমি আবারও প্রশ্ন একটা করতে চাই, সেটা হচ্ছে যে ভিডিওর প্রথমেই বলছিলেন যে এগুলো সব সেগুন কাঠ, যদি কেউ সেগুন কাঠ প্রমাণ করতে পারে যে এটা সেগুন কাঠ না, সেক্ষেত্রে কি হবে?
হান্ড্রেড পার্সেন্ট।
আবার বলেন তো, আপনার ক্যামেরার দিকে তাকায় বলেন দেখি, কারণ সৎসাহস থাকতে হবে।
সেক্ষেত্রে যে সেক্ষেত্রে প্রুভ করতে পারলে ওই সেক্ষেত্রে প্রুভ করতে অবশ্যই সেক্ষেত্রে প্রুভ করতে পারলে ওই প্রোডাক্ট ফ্রি ডেলিভারি সহ আমরা দিয়ে দেবো, ফ্রি ফ্রি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারতেছেন তাদের সৎসাহস আছে বিধায়ী সে এইরকম কথা বলতে পারতেছে। তারপরও আপনারা দেখে নেবেন, সরাসরি শোরুমে আসবেন। শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু যদি বলে দিতেন ভাই।
এটা হচ্ছে মধ্যবাড্ডা বাজারের ঠিক অপোজিটে কনফিগার ব্যাপারী শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোর।
ওকে ওকে, আর কি দেখাবেন আমাদের বলেন কাস্টমারের উদ্দেশ্যে?
আমাদের একটা শোকেস আছে, শোকেসটা দেখতে পারেন, খুব সুন্দর গ্লাস।
ওই শোকেসটা না? আহ চলুন আমরা এই শোকেসটা দেখি। এই শোকেসটা খুবই সুন্দর ভাই, এটার যদি সম্পর্কে একটু আপনি ডিটেলস বলতেন।
এটা আমাদের হচ্ছে সম্পূর্ণটা গ্লাসের উপরে করা, গ্লাস কাঠ দুটোই করা আছে।
লক ইউজ করা হয়েছে নিচে, তাই তো?
ভিতরে জি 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 ভিতরে হচ্ছে টেন এম এম গ্লাস। এই এই গ্লাসগুলো হচ্ছে টেন এম এম বলে, টেন মিলি।
টেন মিলি গ্লাস, তাই তো?
পিছনে লুকিং গ্লাস আছে, তিনটা স্পটলাইট।
আচ্ছা, আমি দেখতেছি একেবারে এই এটার মধ্যেও আপনি স্টোন ইউজ করছেন।
হ্যাঁ, স্টোনটা আমাদের স্টোনটা আমাদের না, স্টোনটা আমরা ইউজ করি, স্টোনটা কাস্টমারের চাহিদা এবং পছন্দ করে, পছন্দনীয় জিনিস দেখে আমরা স্টোনটা ইউজ করি।
আপনাদের দোকানের ঐতিহ্য নাকি স্টোনটা বলেন তো? সব জায়গায় স্টোন দেখছি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো এইটার প্রাইসটা কি ধরা হয়েছে বলেন তো?
এটা আমরা পঁয়ষট্টি হাজার টাকা আমাদের প্রাইস, আমাদের প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা আপনাদের প্রাইস, তাই তো? খুবই চমৎকার শোকেসটা দেখতে পাইলাম, এটার প্রাইস পঁয়ষট্টি হাজার। অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ভিডিও রেফারেন্স করলে আশা করি ডিসকাউন্ট তো পাবেনই। আহ ডিভান, ডিভানটার আপনার প্রাইসটা যদি একটু বলতেন।
এটা একটা ডিভান আছে, এটা একটা ডিভান। অনেকে শুয়ে টিভি দেখতে চায়, অনেকে ড্রয়িং রুমে শুয়ে টিভি দেখতে চায়, তাদের জন্য এই ডিভানটা আমাদের অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি একটু শুয়ে দেখান তো, শুয়ে দেখলে কি আরাম আসলে পাবে কি পাবে না, কারণ আপনার যে
এটা এটা অবশ্যই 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 এটা শোয়া যায়, এটার মধ্যে শুয়ে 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 থাকবে, শুয়ে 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 দেখা যায় টিভি দেখা।
আচ্ছা আচ্ছা, এভাবে শুয়ে থাকবে তাই তো? আচ্ছা আচ্ছা, এভাবে শুয়ে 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 যারা টিভি দেখবেন বা গল্প গুজব করবেন, সময় কাটাবেন, হ্যাঁ বেডরুমে অনেকে ইউজ করে, দেখা যায় অনেকে কিন্তু জায়গা স্বল্পতার কারণে অনেকে আছে যে টাকা আছে বাট এরকম বড় আপনার সোফা সেট গুলো নিতে পারবে না, জায়গা নাই, সেক্ষেত্রে এরকম একটা ডিভান ইউজ করতে পারতেছে, তাই না?
হ্যাঁ, শুয়েও দেখা যায়, বসেও দেখা যায়। অনেকে বেডরুমে অনেকে ইউজ করে, বেডরুমে ইউজ জি জি নিতে পারবেন, ডিভান দিয়ে তারা ইউজ করতে পারে।
কারণ অনেকে বেডরুমের মধ্যেও রাখে, দেখা যায় বিছানায় ঘুমানোর পূর্বে কিছুটা সময় মোবাইল টিপবে বা টিভি দেখবে, এই জাতীয় কাজে ব্যবহার করে সাধারণত।
হ্যাঁ, ইউজ করা যায়। হ্যাঁ, আরেকটা আরেকটা মডেল আছে, আরো খুব সুন্দর একটা ডিজাইন।
এটার আরেকটা মডেল আছে, তাই তো?
জি, খুব সুন্দর আরেকটা ডিজাইন।
কোথায় দেখি তো একটু।
আসেন, এখানে চলে আসেন।
দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু তাদের এই যে বাইরেও রয়েছে, এবং এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত পুরোটাই তাদের। এখানে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, আহ পুরো মার্কেটের অর্ধেক জুড়েই। তো এই ডিমান্ডটার প্রাইসটা যদি একটু বলতেন ভাই।
এখানে আরেকটা আরেকটা ডিভান আছে খুব সুন্দর। এই ডিভানটা যদি নেয়, এটা ডিভানটার প্রাইস পঁচিশ হাজার টাকা রাখতে পারবে।
পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু চমৎকার দেখতে।
পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে করা।
এবং যে আগে যেটা দেখাইছিলেন ওইখানে
ওইটা ওইটা ওইটার প্রাইস যদি নেয়, ওইটা রাখা যাবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো এবং পঁচিশ হাজার টাকা, তাই তো? তো এইখানে যে দেখতেছি ওয়ারড্রোবটা, ওয়ারড্রোবের প্রাইসটা
এখানে একটা ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটা অনেকে কাপড় রাখার জন্য
এটাও কি সেগুনের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, সব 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 সেগুন কাঠের।
তার মানে সেগুন ছাড়া কোনো কথা নাই। আচ্ছা আচ্ছা, সেগুন ছাড়া কোনো কথা নেই।
এটা এটা
এবং তো ভাই এই যে এটা কি কাঠ ইউজ করছে এটার মধ্যে?
এটার মধ্যে ভিতরে হচ্ছে গামারিকার, আউটসাইড যা আছে সম্পূর্ণ সব সেগুন।
মানে এগুলো গামারি কাঠ।
না, এই তলাটা গামারিকার, এই সাইডটা গামারিকার, কিন্তু এই এগুলো সব সেগুন কাঠের।
আচ্ছা
এবং কাঠের ফাইবার দেখা যায় ভিতর থেকেও একবারে ফাইবার দেখা যায়, বাইরে যেরকম ভিতরেও একই রকম ফাইবার।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এটা এটা কতখানি আছে? আধা ইঞ্চি নাকি?
না, এটা এক ইঞ্চি আছে, এক ইঞ্চি আমরা পাকা এক ইঞ্চি নিই, আমরা পাকা এক ইঞ্চি নিই, এক ইঞ্চি আছে, ঠিক আছে, এক ইঞ্চি আছে।
মাপেন তো দেখি। ও শিওর, আসলে তো এক ইঞ্চি আছে। তো আর এইটা কয় ইঞ্চি আছে ভাই?
এই এইটাও আপনার এক ইঞ্চি, এক ইঞ্চি থেকে একটু কম হয়, এক ইঞ্চি আমরা নিই, এক ইঞ্চি কাটার পরে, রান্না করার পরে, কাটার পরে যতটুকু থাকে যে উপরে বিট বসানো, এবং খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, আর উপরে বিট বসানো হয় পরে। আচ্ছা, অনেকেই আছে কিন্তু এই বিটটার ওই বইলা চালায় দেয়, যে পুরো বইলা চালায় দেয়, তাই না?
না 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 না, ওইটা ওইটা আসলে তারা যারা বলে তারা মিথ্যা বলে।
হ্যাঁ, অনেকে আবার না বুঝে ই করে, ডিপটা বেশি না।
এটা ডিপও বেশি, ডেপথ ডেপথ বেশি। হ্যাঁ, এগুলো হচ্ছে গামারি কাঠ।
আচ্ছা, তো অনেকটা স্পেস এটার মধ্যে থাকছে। তো আসলে এইটার পরে আরেকটা ডিভানের কথা বলছিলেন, আমরা এটার একটু দাম জানতে চাচ্ছি।
এইটা যদি নেয়, এটা আমাদের সেলিং প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু ডিসকাউন্ট নিতে হলে সরাসরি মায়ের দোয়া ফার্নিচারে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন তাদের সাইনবোর্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে এখান থেকে ওখান পর্যন্ত পুরোটাই মায়ের দোয়া ফার্নিচার। এবং তাদের কাছে কিন্তু এই ধরনের ফার্নিচার, মানে ফার্নিচারের জগতে যাবতীয় ফার্নিচারগুলোই তাদের কাছে পাবেন। তো আরেকটি ডিভান দেখবো আমরা। তো আমরা এই যে ডিভানটা দেখতে পাচ্ছি, এটা কি ডিজাইন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেগুন, এটাও সম্পূর্ণ সব সেগুন কাঠের উপরে।
কিন্তু এরকম ডিজাইনে কিন্তু আপনার এই যে বেতের ডিভানও আছে, হ্যাঁ বেতের তৈরিও আছে।
না, এটা হচ্ছে এটা এটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, এটা ফোম কভারটা আলাদা, এটা ওয়াশেবল, আপনি এই কাপড় চাইলে সরায় ইউজ করতে পারবেন এবং খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, মানে চাইলেই সরায় নিতে পারবো। আচ্ছা আচ্ছা, তো এটাও খুবই সুন্দর। এটা কত টাকা প্রাইস ভাই ধরা হয়েছে?
এটা বিশ হাজার টাকা প্রাইস আমাদের এটা।
আচ্ছা, বিশ হাজার টাকা প্রাইস। তার মানে ডিভানগুলো ম্যাক্সিমাম এই পঁচিশ হাজার টাকার ভিতরেই পাওয়া যাচ্ছে, তাই তো?
জি জি, না, এখন বাজারে ডিভান পাওয়া যায় যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন বাজে কাঠ দিয়ে, মেহগনি করই কাঠ দিয়ে ইউজ করে ইউজ করে আপনার ওগুলা কম প্রাইসে তেরো হাজার বারো হাজার টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আরেকটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
আসলে ওগুলো ছয় চেয়ারের ডাইনিং, এটা খুব সুন্দর একটা ডাইনিং।
আচ্ছা, খুবই চমৎকার। এটাও কি সেগুন ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
সেগুন ছাড়া কোনো কথাই নেই নাকি?
না, আমাদের সেগুন, আমাদের সব সব সেগুনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই যদি এটার প্রাইসটা একটু বলতেন।
এটা এটা যদি কাস্টমার নেয়, এটা কাস্টমারের জন্য আমি ফিক্স আটত্রিশ হাজার টাকা রাখবো, ফিক্সড প্রাইস।
আটত্রিশ হাজার টাকা রাখবেন বলেন।
এখানে দেখতে পাচ্ছেন একটা আমাদের ট্রলি আছে, যারা অনেকে, হ্যাঁ ট্রলি খুব সুন্দর, হ্যাঁ চাকা সিস্টেম, হ্যাঁ কাঠের চাকা, কাঠের চাকা খুব সুন্দর ট্রলি।
আচ্ছা, এটা ট্রলি না? চাকা সিস্টেম দেখা যায়, চাকা দাও তো কাঠের। আচ্ছা আচ্ছা, কাঠের চাকা। এটাও সেগুন কাঠ ভাই?
হ্যাঁ, যারা বাসায় অনেক সময় গেস্ট আসলে আপ্যায়ন করতে পারবেন জিনিসপত্র রেখে, হ্যাঁ ওই জন্য এই ট্রলিটা আছে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ট্রলি কি সেপারেট না কিছুর সাথে?
না, ট্রলিটা আলাদা, ট্রলিটা ট্রলিটা নিলে বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ট্রলিটার দাম কত ভাই? বারো হাজার টাকা ট্রলি।
এটাও সেগুন কাঠের আমাদের।
আচ্ছা, অনেকে চাচ্ছেন সিম্পল ডিজাইনে, দেখা ব্যাচেলর থাকে, ব্যাচেলর রুমের জন্য, হ্যাঁ, তো তাদের জন্য কিন্তু এটা খুবই আদর্শ।
হ্যাঁ, অনেকে সিম্পল পছন্দ করেন, তাদের জন্য এই এই বেডটা নিতে পারেন, এটা খুব সুন্দর।
এটা খুব ছোট না? এটা কত ফিট বাই কত ফিট?
এটা five feet by seven feet, এটার বড়টাও আছে আমাদের সিক্স ফিট আছে।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট এবং ছয় ফিট সাত ফিট এটাও অ্যাভেলেবেল আছে, তাই না?
জি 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 অ্যাভেলেবেল আছে।
তো এটার দামটা যদি একটু বলতেন।
এটার প্রাইসটা আমাদের এখানে নিলে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, তেত্রিশ হাজার সেমি ডাবল।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এইরকম কিন্তু আরো হরেক রকম আপনার ফার্নিচারের সমারোহ রয়েছে। এইখানে এটা কি রয়েছে ভাই?
এটা কর্নার শোকেস, কর্নার শোকেস।
কর্নার শোকেস রয়েছে। এছাড়া আপনার নানান ধরনের কিন্তু আপনার ড্রেসিং টেবিল এখানে পেয়ে যাবেন। তো না বেডরুম সেটও রয়েছে অনেক রকমের। তো আমরা ভিডিও স্বল্পতার জন্য সবগুলো দেখতে পাচ্ছি না। তো ভাই ভিডিও শেষ প্রান্তে যদি আপনাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দিতেন।
আমাদের দোকান শপটা হচ্ছে আপনার মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ার, ব্যাপারী টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা, ব্যাপারীটা বললেই তো সবাই চিনবে, তাই না?
হ্যাঁ, ব্যাপারী টাওয়ার সবাই এক নামে চিনবে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীটা বললেই সবাই চিনবে। এখানে কিন্তু এই শোরুম বাদেও আরো অনেক রকমের আপনার ফার্নিচারের শোরুম রয়েছে, বোর্ডের শোরুম রয়েছে। তো বোর্ডের ফার্নিচার অনেক পছন্দ করেন, সেগুলোর শোরুমও রয়েছে এখানে। আর এইখানের এই প্রোডাক্টগুলো যেগুলো যেগুলো দেখলেন, এইসব প্রোডাক্ট সকল প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসায় বসেও নিতে পারবেন। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তো যাদের যাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও আপডেটগুলো পেতে কিন্তু আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।